যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। যেভাবে তুমি সকাল দেখো, সূর্য কিন্তু একটাই। আমার কাছে এক একটা নতুন দিন, এক একটা নতুন জীবনের শুরু। সত্যিই তো তাই, আজ আছি কাল তো নাও থাকতে পারি। তাই প্রত্যেক সকালটা নতুন করে শুরু করতে হবে, নতুন উদ্যম নিয়ে, নতুন চেষ্টা নিয়ে, নতুন সাহস নিয়ে, তবেই না এই জীবনযুদ্ধে টিকে থাকতে পারবো। আজকে সকালটা শুরু করলাম রবিবার, সময় এখন সকাল আটটা। ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম। এর আগে তো ফেসবুকে ছবি পোস্ট করেছিলাম, সেখান থেকে তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ব্যান্ডেল সরস্বতী ওয়ার্ল্ড বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে। যে সকল ছাত্রছাত্রীরা আজকে অনুষ্ঠান করবে তাদের প্রত্যেককে সাজিয়ে তোলার দায়ভার পড়েছিল আমাদের ওপর। আর গোটা অনুষ্ঠানের পুরো কোরিওগ্রাফি করেছিল বাপি। বেশ মাসখানেক ধরে প্রত্যেক দিনই স্কুলে গিয়ে বাচ্চাদেরকে নাচ শেখানো, নাচ তোলানো, আর বাপির সঙ্গে ভীষণভাবে সাহায্য করেছিল শুভ। শুভ আমাদের ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রের ওয়েস্টার্নের টিচার। তো দুজনে মিলে পুরো প্রোগ্রামটার কোরিওগ্রাফ করেছিল। আর আমরা চলে এসেছি আজকে প্রত্যেকটা বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন আমাদের স্কুলের অনুষ্ঠান থাকতো, আমরা কতটা না এক্সাইটেড থাকতাম সারাটা দিন সকাল থেকে কিভাবে সাজবো, মেকআপ আর্টিস্টরা আমাদের কিরম করে সাজাবে। আমাদের সময় তো সাজার তো বাহার ছিল না, কিন্তু তাতেই আমরা খুশি ছিলাম। কে কোন নাচটা করব, কে কোন গান করব, কে কিরকম নাটক করব, সারাটা দিন যেন তাতেই মেতে থাকতাম। আর সেই দিনের আগে যে আমাদের প্রস্তুতি পর্ব চলতো, ক্লাস অফ করে গিয়ে আমরা রিহার্সাল করতাম, নাটকের রিহার্সাল, নাচের রিহার্সাল, গানের রিহার্সাল, তার একটা আলাদাই মজা ছিল। ক্লাস তো করতে হচ্ছে না, কিন্তু আমরা তার বদলে সারাদিন গল্প করতাম। রিহার্সাল তো ছিল অবশ্যই, দিদিভাইদের সঙ্গে আরও বেশি করে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে গল্প করা। আর সেই দিন যেদিন আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম হতো, সেদিন কতটাই না আনন্দের সঙ্গে নিজেদের পারফরমেন্স আমরা করতাম। তার সঙ্গে থাকতো বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আরও উপরি পাওনা ছিল সেদিন, কিন্তু বাড়ির সকল সদস্য আসতেন আমাদের অনুষ্ঠান দেখতে, আর সেটাও খুব ভালো লাগতো বাড়ির সবার সামনে পারফর্ম করা, এতদিন ধরে যা যা প্র্যাকটিস করেছি সবটা প্রত্যেকের সামনে তুলে ধরা। আর অনুষ্ঠান শেষ হয়ে গেলে একরাশ মন খারাপও থাকতো, কারণ এতদিনকার এই রিহার্সাল, ক্লাস অফ করে গল্প করা, সে সমস্ত বন্ধ হয়ে যেত। ভীষণভাবে মনে পড়ছিল ওদেরকে সাজাচ্ছিলাম আর ভাবছিলাম নিজেদের কথা। সত্যি সময় চলে যায়, মানুষ বড় হয়ে যায়, স্মৃতিগুলো থেকে যায়। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করেছিলাম, তাই দেড়শো দুশোখানা বাচ্চা ছিল, কোনো রকম অসুবিধা হয়নি। যে যার মতো কাজ ভাগ করে কাজ করছিলাম, সেটা তো তোমরা দেখলেই। আর এখন ওদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, মঞ্চে হচ্ছে শিব তাণ্ডব। তারপর কিন্তু শুরু হয়েছিল আমাদের সকলের প্রিয় মহিষাসুর মর্দিনী, যেটা ছিল ওদের এবার স্পেশাল আইটেম। মা দুর্গা এখন মঞ্চে আবির্ভূত হয়েছেন, এরপর আসবেন মা কালী, বাবা মহাদেব, মহিষাসুর, সকলকেই আস্তে আস্তে আপনারা সবাই দেখতে পাবেন।
Kali Mein.
আমার মনে হয় একজন ডান্সারকে নাচ শেখানো, নাচ তোলানো যতটা সহজ, একজন নন ডান্সারকে নাচ তুলিয়ে তাকে পারফর্ম করানো তার থেকে অনেক বেশি কঠিন। আর এখানে স্টেজে যারা পারফর্ম করছে তাদের বেশিরভাগই বাচ্চা কিন্তু নাচ শেখে না। তো তাদেরকে সকলকে একত্রিত করে এত সুন্দর কোরিওগ্রাফ করার জন্য কোরিওগ্রাফার স্যারদের জানাই অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান সকলকে উপহার দেওয়ার জন্য। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো।